ভালো করে, হ্যাঁ, ভালো করে থাকা লাগবে সবাই, একদম ভালো করে থাকা লাগবে।
ভিডিও করো। কর কর ভিডিও করে ইয়ে দে,
তো পরে কথা বলবো।
একটু সাক্ষাৎ করে দেন, ভিডিও করতেছে দুই চার কথা কইয়া
হ্যাঁ, আসলে আজকে আমরা এখন আমরা বালিয়াবিল ওয়ার্ডে আছি তেরো তিনে।
বালিয়া তেরো তিন
আর বালিয়াবিলে মানুষের যে উৎসাহ, যে উদ্দীপনা আমি দেখতেছি, মারাত্মকভাবে তারা দলের জন্য কাজ করতেছে, তারা বাড়ি বাড়ি যে ভোট চাইতেছে, প্রত্যেক ঘরে ঘরে যে ভোট চাইতেছে, এই উৎসাহ উদ্দীপনাতে আমার মন ভরে গেছে, আমার দিল ভরে গেছে। কাজেই এই যে উৎসাহ উদ্দীপনা যেভাবে তারা কাছে, আল্লাহ আমি আল্লাহর কাছে ওটা কইতেছি, তারপর যাতে মনে কামনা পূর্ণ হয়। আজকে এই রোড যে রাস্তায় খাড়াই রয়েছি, কি অবস্থা ছিল, চেষ্টা করছি আল্লাহ বানাবে দিছে। এর মধ্যেও কিছু কমপ্লেন করা লাগবো। সাইড বাম হয় নাই এখনো, আমি দেখছি রাস্তার মধ্যে সাইড বাম এখনো হয় নাই, এর এটা মানে কোয়ালিটি খারাপ আছে, আর কমপ্লেন করতে লাগবো। এইভাবে কাম ছেড়ে দেওয়া যাবো না। কাজে আপনারা সচেতন হন, ন্যায্য প্রাপ্তি আপনারা পাবেন। আর এই বাইলে বিলে আপনারা আমার হাইয়েস্ট ভোট চাই। প্রত্যেকটা দলীয় কর্মী সতীর্থ আজকে এখানে প্রায় এক দেড়শো মানুষ আছেন আপনারা, সমস্ত মানুষের কাছে আমার একটাই অনুরোধ, এই জিপিতে এই ওয়ার্ড আমার হাইয়েস্ট ভোট লাগবে নাকি? কারণ থাকবেন তো আপনারা, আপনারা দল শক্তিশালী করবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।